আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আবার পদ্মার চরে আসলাম, নারিশা, ঢাকা দোহারের নারিশা অঞ্চল এটা। তো ওপার হচ্ছে নন্দলালপুর চর, আর এই যেটা ছোট চর। তো আসলে জানেন যে বাংলাদেশে প্রচন্ড গরম, 40-41 ডিগ্রি সেলসিয়াস। তো এখান দেখেন অনেক লোকজন আসছে গোসল করার জন্য, আমরা আসলাম। তাহলে আমরা চরে যাই দেখি। তো এই যে আমরা এই পার হয়েছি, সাঁতার কেটেই পার হয়েছি। গতবার এই জায়গায় ঠাই ছিল, এখন অঠাই। তো এই যে চরের দিকে এসে পড়ছি, একজনে মাছ ধরতাছে, অরণ হয়ে গেছি। আর এই পাশে দেখেন পোলা মানে খেলতাছে, সাঁতার কাটতাছে। এই জায়গায় মাছ ধরতাছে। কতটি পাইছেন মাছ?
না ভাই, আর জালে ফাঁসা বড় তো মাছ পাওয়া যায় না।
মানে ছোট মাছ ধরে ফাঁসাতে বাইরে যায়। এই জালে লেগে দরকার আছিল বড় মাছ। বাইলা পাইছেন মনে হয় কয়েকটা, না? সুন্দর জায়গা। ওই পাশে একটু চটলা, আবার এদিক দিয়ে গিরাফুটি পানি, আবার এইদিকে আছে একটা চটলা। এই চরগুলি বড় ছিল আগে। ওইটা যে পল্টন ভাবছিলাম আমি, এটা হচ্ছে ড্রেজার, মাটি বালি কাটার ড্রেজার হয়তো। তো এই পাশটা দেখেন চটলা চটলা, কিছুটা কক্সবাজারের মতো। এই একটা গরুর মাথা ভাসতে ভাসতে জায়গায় আইছে।